Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, কয়েকদিন ধরে আমি খুব ব্যস্ত আছি এবং সামনেও একটু ব্যস্ত থাকবো, সেই কারণে আমি শর্ট শর্ট টপিক নিয়ে আমি আলোচনা করছি। বন্ধুরা, বিস্তারিত বলতে পারছি না, তবে যে টপিকটা আমি নিয়ে আসছি বা যে টপিকে আমি ভিডিও বানাচ্ছি এবং সেখানে যে ওষুধটির কথা বলছি আমি, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, যে যে ভিডিওগুলো আমি বানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তবে শর্ট করে বানাচ্ছি। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করবো শর্টে, সেটা হচ্ছে হেয়ার ফল। বন্ধুরা, এখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে হেয়ার ফলের সমস্যা, বিশেষ করে যাদের অনেক দিন ধরে হেয়ার ফল, চুল পুরো ফাঁকা হয়ে গেছে, মাথা একদম টাক পড়ে গেছে, বিভিন্ন ধরনের চিকিৎসা করছে কমছে না, বিভিন্ন ধরনের তেল ব্যবহার করছে, অয়েল ব্যবহার করছে, বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করছে, কমছে না, বা যতক্ষণ ব্যবহার করছে হয়তো কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট পাচ্ছে, আবার হেয়ার ফল শুরু হচ্ছে, ফলে কি মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল পড়া কমাতে পারছে না বন্ধুরা। সেই জন্য আমি আজকে যদিও বা এই রিলেটেড অলরেডি আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি, সেখানে কমপ্লিট সিমটমসের কথা, কমপ্লিট কারণ কি, লক্ষণ, কমপ্লিট ট্রিটমেন্টের কথা আমি আজকে শেয়ার করছি। আজকে আমি এই টপিকটা নিয়ে আবারও ভিডিও বানাচ্ছি, কারণ আজকে আমি এর এমন একটি গুরুত্বপূর্ণ বায়োকেমিক মেডিসিনসের কথা শেয়ার করবো। বন্ধুরা, যখন আপনারা আপনার কাছে বা আপনার যদি এই সমস্যা থাকে বা আপনি যদি প্র্যাকটিস করে থাকেন, আপনার কাছে হেয়ার ফলের কোনো একটা রুগী আপনার কাছে আসলো, আপনি বুঝতে পারছেন না যে এই রুগীটাকে আপনি কি ওষুধ দেবেন, একটা ওষুধের ক্লিয়ার পিকচার আপনার মাথার মধ্যে আসছে না যে এই রুগীটিকে কি ওষুধ দিলে আপনার এই হেয়ার ফলের সমস্যা, আপনার রুগীর হেয়ার ফলের সমস্যাটা ঠিক হয়ে যাবে, এটা আপনি বুঝতে পারছেন না। সেক্ষেত্রে আপনি এই বায়োকেমিক মেডিসিনটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। খুবই ইফেক্টিভ মেডিসিন এবং সেই মেডিসিনটির নাম হচ্ছে বন্ধুরা ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা, ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিকে হেয়ার ফলের জন্য এতটা ইফেক্টিভ মেডিসিন যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এটি আপনাদের লোয়ার পোটেন্সি ব্যবহার করতে হবে হেয়ার ফলের জন্য। লোয়ার পোটেন্সি বলতে কি 6x potency ব্যবহার করতে হবে। এটি SBL, WSA, doctor একব্যাগ, যে কোনো কোম্পানির বা আপনার এলাকায় আপনার মার্কেটে যে কোম্পানি ভালো চলে যে কোনো কোম্পানি আপনারা নিতে পারেন। ওষুধটি খুবই সহজে যে কোনো ফার্মেসিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা আপনারা যদি অনলাইনে কিনতে চান, ফার্মেসিতে না যেতে চান, অনলাইনে কিনতে চান, বাড়িতে বসে দিয়ে যাবে। বিভিন্ন ধরনের অনলাইন ওয়েবসাইট আছে, healthmark.com, 1mg.com ইত্যাদি ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনারা এটা পেয়ে যাবেন বন্ধুরা। এটি হেয়ার ফলের জন্য খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। টানা এক মাস ব্যবহার করবেন, এর মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন বন্ধুরা হেয়ার ফলের জন্য। এবং যদি এটা পুরোনো আকার ধারণ করে অনেকদিন ধরে হয়, সেক্ষেত্রে 2 থেকে 3 মাস কন্টিনিউ ব্যবহার করবেন, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বন্ধুরা। এটি এতটা এফেক্টিভ একটি medicine, biochemic medicine calcarea fluor. এটি 4টা করে ট্যাবলেট চুষে খেতে হবে বা হালকা গরম জল দিয়ে খেতে পারেন। দিনে 3বার খেতে হবে রেগুলারলি, সকাল দুপুর রাত্রেবেলা দিনে 3বার খাওয়ার পরে পরে আপনারা ব্যবহার করবেন, রেগুলার ব্যবহার করবেন, আপনাদের হেয়ার ফলের সমস্যা পারমানেন্টভাবে ধীরে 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 ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। এবং আমি স্ক্রিনের উপর এবং হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনার যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে যে কোনো রোগের জন্য চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে সেই হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন। তারপর কল করে আপনার সমস্ত কমপ্লেন নিয়ে, সমস্ত লক্ষণ নিয়ে, ওষুধ ডোজ সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেওয়া হবে, যে ওষুধটি ব্যবহার করলে আপনার যাবতীয় সমস্যা ধীরে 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 পারমানেন্টভাবে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.